উচ্চমাধ্যমিক 2025-এর সাজেশন পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদেরকে পার্ট পার্ট করে আমি সাজেশন পর্ব দিতে শুরু করেছি। আজকে আমি তোমাদেরকে বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির ও ভাষা অংশ থেকে সম্পূর্ণ সাজেশন জানিয়ে দেব। এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেব বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ভাষা অংশ থেকে কোন বিভাগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বিভাগ থেকে দুটো, তিনটে, চারটে করে প্রশ্ন তোমাদেরকে জানিয়ে দেব। তাই তোমরা আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে দেখো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো। চলে আসবো সরাসরি প্রশ্নতে। উচ্চ মাধ্যমিক সাজেশন 2025। প্রথমে আমরা বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে আলোচনা করব। তোমাদের প্রথমেই জানিয়ে দিই, বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে মোট 5টি বিভাগ রয়েছে। কি কি না, বাংলা সাহিত্যে বিজ্ঞান চর্চার ইতিহাস, বাংলা গানের ধারা, চলচ্চিত্র বা সিনেমা, চিত্রকলা আর ক্রীড়া। মজার বিষয় দেখো, তোমাদের এই বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে প্রতি বছর প্রশ্ন হয় 4টে করে, তোমাদের উত্তর লিখতে হবে 2টি। তাহলে এই যে 5টা বিভাগ আছে, এই 5টা বিভাগের মধ্যে যে কোনো 4টে বিভাগ থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট 4টি প্রশ্ন পড়বে, তোমাদের লিখতে হবে 2টি প্রশ্নের উত্তর। তোমাদেরকে আমি বলে দিই প্রথমেই, এই যে এখানে 5টা বিভাগ রয়েছে, এই 5টা বিভাগের মধ্যে এই যে চিত্রকলা, এই বিভাগটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এইখানে কিন্তু স্টার চিহ্ন দিয়েছি। এই বিভাগটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এই বিভাগটি থেকে গত বছর কোনো প্রশ্ন পড়েনি। যেহেতু গত বছর এইটা থেকে কোনো প্রশ্ন পড়েনি, তোমরা এই চিত্রকলা থেকে একটা প্রশ্ন শিওর পাবেই পাবে। পুরো বিষয়টা তোমাদেরকে শেষে আরো ভালোভাবে বুঝিয়ে দেব। ওকে, তোমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নাও। তোমরা বিজ্ঞান চর্চা থেকে প্রশ্ন করবে, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসু, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়ের অবদান লেখো। এইখানে দেখো আমি যেইগুলোতে স্টার চিহ্ন দিয়েছি এইগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে, বিজ্ঞান চর্চার ইতিহাসে ঠাকুরবাড়ি জোড়াসাঁকোর অবদান লেখো। বিজ্ঞান থেকে তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নাও। নেক্সট চলে আসবো চলচ্চিত্র বা সিনেমা। তোমরা এখান থেকে প্রশ্ন করো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেন, তপন সিংহ, ঋত্বিক ঘটক ও সত্যজিৎ রায়ের অবদান লেখো। এই যে এখানে যেগুলি স্টার চিহ্ন আছে ভীষণ গুরুত্বপূর্ণ, এই চারটি তোমরা অবশ্যই ভালো করে করবে, করলেই তোমরা চলচ্চিত্র বা সিনেমা থেকে একটা প্রশ্ন শিওর শিওর কমন পাবে। এর পাশাপাশি তোমাদেরকে আরো একটা প্রশ্ন দিয়েছি, যদি প্রশ্ন ঘুরিয়ে হয় তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা এখান থেকে প্রশ্ন করবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে BN সরকার বা নিউ থিয়েটারের ভূমিকা লেখো, আর বাংলা তথ্যচিত্র ধারা সম্পর্কে আলোচনা করো। এই লাস্টের এই দুটো প্রশ্ন লেস দেন ইম্পর্টেন্ট। ওকে, চলে আসবো গান থেকে। গান থেকে কিন্তু প্রতি বছর একটি করে প্রশ্ন পড়ে, তোমরা খুব দায়িত্ব নিয়ে এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। কোনগুলো করবে না, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলাম মোস্ট ইম্পর্টেন্ট 2025-এর জন্য। কাজী নজরুল ইসলাম, হেমন্ত মুখোপাধ্যায়, রজনীকান্ত সেন, কিশোর কুমারের অবদান লেখো। এইখানে দেখো আমি তোমাদেরকে বলবো কাজী নজরুল ইসলাম, হেমন্ত মুখোপাধ্যায়, রজনীকান্ত ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা এই প্রশ্নটাও করবে অবশ্যই যে বাংলা দুটি লোকসঙ্গীতের ধারার নাম উল্লেখ করে যে কোনো একটি ধারা সম্পর্কে আলোচনা করো, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি একটা অতিরিক্ত প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, বলবো একটু চোখ বুলিয়ে রাখতে। প্রশ্নটি কি না, ভারতীয় সঙ্গীতে টপ্পা গানের ধারা সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, চলে আসবো পরে। দেখো এই চিত্রকলা থেকে যে প্রশ্নগুলো দিয়েছি অবশ্যই অবশ্যই সব প্রশ্নগুলি করবে। চিত্রকলা থেকে তুমি যদি এই প্রশ্নগুলো করো, তুমি একটা প্রশ্ন শিওর শিওর কমন পাবেই পাবে, কারণ চিত্রকলা থেকে 2024 সালে কোনো প্রশ্ন আসেনি, 2025-এ আসবেই। তাহলে তোমাদেরকে আমি এখনই পুরো বিষয়টা কমপ্লিট করে দিই। ওকে, তোমরা চিত্রকলা থেকে এই প্রশ্নগুলি করবে, নন্দলাল বসু, যামিনী রায়, রামকিঙ্কর বেইজ আর অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে পট বলতে কি বোঝো, এই শিল্প ধারাটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে চলে আসবো ক্রীড়া। ক্রীড়া থেকে তোমরা প্রশ্ন করবে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করো আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও, কিংবা সরাসরি প্রশ্ন করতে পারে যে সৌরভ গাঙ্গুলির অবদান লেখ। 3 নম্বর তোমরা প্রশ্ন করবে কুস্তি ও সার্কাসে বাঙালির অবদান লেখো, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, বলা যেতেই পারে কুস্তিটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট প্রশ্ন তোমরা করবে ব্রতচারীর উদ্ভাবককে, সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির সম্পূর্ণ ইতিহাস। এইবার তোমাদের আমি জানিয়ে দিই তোমরা কিভাবে প্রশ্নগুলো মুখস্থ করবে। দেখো বন্ধুরা, তোমাদের পরীক্ষাতে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, ঠিক আছে? তোমরা চিত্রকলা থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি ভালো করে তৈরি করবে, ওকে? তাহলে তোমরা একটা প্রশ্ন লিখে ফেলতে পারলে। তাহলে তোমার আর কি বাকি আছে? চারটা বিষয়। কি কি? বিজ্ঞান আছে, গান আছে, সিনেমা আছে আর খেলা আছে। এই চারটা বিভাগ থেকে তুমি তোমার মতো, তোমার যেটা সহজ বলে মনে হবে, তুমি যে কোনো দুটো বিভাগ খুব ভালো করে পড়ে নাও, ঠিক আছে? তাহলেই তুমি সেখান থেকে একটা প্রশ্ন শিওর কমন পাবে। আমাকে যদি তুমি রেকমেন্ডেড করতে বলো যে কোন দুটো প্রতি বছরই আসে, সেই দুটো করলেই আমি পাবো, তাহলে আমি তোমাকে বলবো গান সিনেমা করতে পারো, গান বিজ্ঞান করতে পারো, বা বিজ্ঞান তোমার চলচ্চিত্র করতে পারো। এই তিনটের মধ্যে যে কোনো দুটো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও, এখান থেকে তোমরা শিওর কমন পাবে। আর তোমাদেরকে আমি এটাও অনুরোধ করব, যেহেতু তোমাদের এখনো টেস্ট পরীক্ষা হয়নি, টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত তোমরা পুরো বিষয়টা কভার করার চেষ্টা করো। টেস্ট পরীক্ষার পর আমি তোমাদেরকে জাস্ট চারটে পাঁচটে প্রশ্ন জানিয়ে দেব বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে, টোটালটাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো, তোমরা সেই প্রশ্নগুলো করলেই লেগে বেশি। টেস্ট পরীক্ষা পর্যন্ত যতটা পারবে তোমরা একটু কভার করার চেষ্টা করো, ওকে? এরপর চলে আসবো আমরা ভাষা বিজ্ঞান। দেখো তোমাদের যে ভাষা বিজ্ঞান রয়েছে সেখানে তোমাদের পাঁচটা কিন্তু বিভাগ রয়েছে। কি কি না ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা। দেখো এর পাশে আমি তিনটা স্টার চিহ্ন দিয়েছি, তার মানে 2025-এর জন্য এই ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখাটা মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু এই ভাষা বিজ্ঞান থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হয় 5 নম্বরের, আর বাকি থাকে তোমাদের এমসিকিউ, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যেহেতু লং প্রশ্নের সাজেশন দিচ্ছি, তাই 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট তোমরা কোনটা করবে? দেখো ঘ দাগে আছে বাক্যতত্ত্ব, এটাও খুব গুরুত্বপূর্ণ, এবং তার নম্বর, এবং তারপর আমি তোমাদেরকে বলবো ধ্বনিতত্ত্ব থেকে প্রশ্নগুলি করতে। আর 2024 সালে যেহেতু রূপতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব থেকে প্রশ্ন চলে এসেছিল, তাই এখান থেকে বড় প্রশ্ন করার প্রয়োজন নেই, তোমরা এখান থেকে শুধুমাত্র এমসিকিউ টাইপের প্রশ্নগুলোই তৈরি করবে, ওকে? এবার আমরা দেখে নাও এই তিনটা বিভাগ থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো করবে এবং সেই প্রশ্নগুলোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্ন করবে ভাষাবিজ্ঞানের শাখা প্রশাখা থেকে শৈলী বিজ্ঞান কি, শৈলী বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন 2025-এর জন্য। এর থেকেও 2 নম্বর প্রশ্নটা আরো ইম্পর্টেন্ট, ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কয়টি ও কি কি, যে কোনো একটি শাখার পরিচয় দাও। এই দুটো প্রশ্ন তোমাদের বলবো খুব ভালো করে করো, এখান থেকেই তোমরা শিওর একটা প্রশ্ন পেয়ে যাবে, ওকে?
এর পাশাপাশি আমি তোমাদেরকে অতিরিক্ত রূপে আরো দুটো প্রশ্ন দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে, চলে আসবো পরের বিভাগে বাক্যতত্ত্ব। এখান থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা ম্যাক্সিমাম স্কুলেতে আসবেই আসবে। কি প্রশ্ন? বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, সেগুলি কি কি, উদাহরণ সহ আলোচনা করো। 2 নম্বর প্রশ্নটা, বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কি বোঝো, বাক্যের অব্যবহৃত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণ সহ লেখো। এই দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। 1 নম্বর প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখানেও আমি একটা তোমাদের জন্য অতিরিক্ত প্রশ্ন দিয়েছি যে বাক্যের যে বিভিন্ন জোটগুলো সেই সম্পর্কে একটু তোমরা দেখে রাখবে। এরপর চলে আসবো ধ্বনিতত্ত্বে। তার আগে তোমাদেরকে ছোট্ট অনুরোধ, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি বিভিন্ন সাবজেক্টে পার্ট পার্ট করে, ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নাও। সেখানেও কিন্তু এইভাবেই তোমাদেরকে আমি বুঝিয়েছি যে কোন প্রশ্নগুলো কোন অধ্যায়ের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। চলে আসবো ধ্বনিতত্ত্বে। তোমরা এখান থেকে প্রশ্ন করো, অবিভাজ্য ধ্বনি কি, অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এইখানে দেখো এই যে দুটো প্রশ্ন তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসবেই আসবে। উদাহরণ সহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। প্রশ্ন হয় গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি কাকে বলে, উদাহরণ সহ লেখো। প্রশ্ন আসতে পারে গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ এই দুয়ের দাগের প্রশ্নটি। 3 নম্বর তোমরা প্রশ্ন করবে ধ্বনিমূল ও সহধ্বনির মধ্যে পার্থক্য লেখো। আর তোমাদেরকে আমি অতিরিক্ত রূপে দুটি প্রশ্ন দিয়েছি, কোন ধ্বনি ধ্বনিমূল না সহধ্বনি কিভাবে শনাক্ত করবে, আর বিভাজ্য ধ্বনি কাকে বলে, বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এই প্রশ্নগুলি তোমাদেরকে আমি যেভাবে বললাম, যেই অংশগুলো বললাম সেইভাবে তোমরা তৈরি করো। টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবেই পাবে। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা খুব ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।